বন্ধুগণ আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে আমার আজকের কবিতার নাম মহা অবক্ষয় আমার এই কবিতাটি আমি লিখেছিলাম বাইশ আট দুই হাজার বিশ খ্রিস্টাব্দে পাঠ করছি ঘটেছে যে মহা অবক্ষয় মানুষের জীবনেই চরম নৈতিকতা এখন কোথায় প্রেম মায়া মমতা পরম হানাহানি মানুষে মানুষে অসহিষ্ণু মহা যন্ত্রময় মহা যন্ত্রণা ময় অশান্তি চরম দেশে দেশে দিয়েছ যে ধর্মের দোহাই ধর্মের বলি বলতো বেশ নিজে কি মানো ঠিক ঠিক নিজ ধর্মের নিয়মের লেশ ধিক তোমাকে ধিক ধিক ধর্ম কর হৃদয়ে ধারণ শাস্ত্রের শিরোনামেতে নামেতে স আত্মায় কর অনুধাবন তাহলে যে চির শিরে রয় নিজেকে রাখো সদা সর্বদা তুমি সকল দোষের ঊর্ধ্বে কোথায় তোমার নৈতিকতা মানব ধর্মই যে সবার ঊর্ধ্বে এখন থেকেই কর যে ধারণ নিজ মনের ওই মণিকোঠায় বিবেকেই কর নিমগ্ন ধ্যান পৌষাবে তুমি নৈতিকতায় পৌষাবে তুমি নৈতিকতায় আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি সবাইকে শুভকামনা শুভেচ্ছা অবিরাম নিরন্তর পথ চলা অন্তহীন ধন্যবাদ